বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম কোথাও যেতে হবে, আর সেটা জঙ্গল হলেই মঙ্গল। পাহাড় অনেক হয়েছে, আর অনেক দিন লং রাইডও হয়নি। যেমন ভাবা তেমন কাজ। প্রথমেই মনে এলো কাঁকড়াঝোড়, তাহলে তার সঙ্গে আর কোথায় যাওয়া যায়? দেখলাম একই রাস্তায় ঝাড়গ্রাম, বেলপাহাড়ি ও কাঁকড়াঝোড়। তাহলে আর কি, জঙ্গল, জল, ঝর্ণা, পাহাড় সবই পেয়ে গেলাম। আর সেটা পেলাম আমাদেরই বাংলায়। একদিন ভোরে বাড়ির থেকে বেরিয়ে পড়লাম 2 রাত ও 3 দিনের ভ্রমণে। তাহলে আর দেরি কেন, চলুন কোথায় কোথায় গেলাম, কি কি করলাম পর্ব অনুসারে দেখে নিই।
গুড মর্নিং, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই আমার এই GODIFFERENTCHANNEL-এ। আবার একটা নতুন দিন, নতুন সকাল শুরু হবে, আবার একটা নতুন জার্নি। কোথায় যাচ্ছি থাম্বনেল দেখে বুঝেই গেছেন কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাব প্রথমে এখান থেকে ঝাড়গ্রাম। চলুন তাহলে দেরি কেন, ভিডিও দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন। এখন বাজে ভোর 5টা 20। 5টা 20-তে এখান থেকে যাত্রা শুরু করব। এখান থেকে ঝাড়গ্রাম মোটামুটি 187 কিলোমিটার। কতক্ষণ সময় লাগে এবং কিভাবে যাব সবই আপনাদের দেখাবো, আপনারা দেখবেন। আজকে যাচ্ছি আমি আর আমার রানী। চলুন যাত্রাটা শুরু করা যাক।
জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। শুরু হয়ে গেছে নতুন যাত্রা। অনেক দিন পর একটা লং রাইড। এখান থেকে 187 কিলোমিটার দূর প্রথমে যাব ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের কিছু দ্রষ্টব্য স্থান দেখে তারপর আমরা আবার ঝাড়গ্রাম থেকে যাব বেলপাহাড়ি। আজকে আমাদের শেষ গন্তব্য হবে কাঁকড়াঝোড়। চলুন পথে কি কি করব, কিভাবে যাব, পুঙ্খানুপুঙ্খ তথ্য আপনাদের দেব এবং যতটা সম্ভব দেখাবার চেষ্টা করব।
পৌঁছে গেছি কলকাতার আর এক ঐতিহ্য, দ্বিতীয় হুগলি সেতু। আমার রানীকে নিয়ে এই প্রথম দ্বিতীয় হুগলি সেতু, আর এই রাস্তা দিয়ে আমি যাচ্ছিও কোথাও লং ড্রাইভে এই প্রথম। এর আগে বহুবার এসেছি এমনি ঘুরতে। ব্রিজে রিপেয়ারিং এর কাজ হচ্ছে, যার জন্য রাস্তা সরু হয়ে গেছে। আর নিচে দিয়ে বয়ে চলেছে ভাগীরথী, অর্থাৎ মা গঙ্গা।
বাড়ির থেকে প্রায় 50 কিলোমিটার চালিয়ে চলে এসেছি বাঁকড়া। এখানে দাঁড়িয়েছি চা খাওয়ার জন্য। সকালবেলার প্রথম চা, সকাল থেকে চা খাওয়া হয়নি। ধরেছি ন্যাশনাল হাইওয়ে 6, যা এখন ন্যাশনাল হাইওয়ে 16 হয়েছে, কলকাতা মুম্বাই হাইওয়ে। এই রাস্তা ধরে আমরা যাব খড়গপুর পর্যন্ত, তারপর খড়গপুর ক্রস করে লোধাশুলি দিয়ে ঢুকবো ঝাড়গ্রামের দিকে। খেয়ে নি বিস্কুট, চা হচ্ছে, চাটাও দেখাচ্ছি। এই হচ্ছে সকালের প্রথম চা। চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর এগিয়ে যাব খড়গপুরের দিকে।
চা খাওয়ার পর আবার যাত্রা শুরু হয়ে গেছে টুয়ার্ডস খড়গপুর। প্রথমে আমরা যাব, ইচ্ছা আছে ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের কিছু দ্রষ্টব্য জিনিস দেখে নেবো, দেখে নিয়ে তারপর যাব বেলপাহাড়ি। আগেই বলেছি আমাদের আজকের ডেস্টিনেশন কাঁকড়াঝোড়। এখন বাজে 7:40। 5:30টায় বাড়ির থেকে বেরিয়েছিলাম, গাড়িতে তেল ভরে হাওয়া চেক করে 7:30টায় চলে এলাম বাগড়া। বাড়ির থেকে 86 কিলোমিটার রাস্তা পেরিয়ে এখন বাজে 8:10, চলে এসেছি কোলাঘাট। এখন আমি ক্রস করছি কোলাঘাট ব্রিজ। এই বাঁদিকে রেল ব্রিজ, আর নিচে দিয়ে বয়ে চলেছে রূপনারায়ণ, আর দূরে দেখা যাচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র, থার্মাল পাওয়ার প্রজেক্ট।
আমরা যাব খড়গপুর পেরিয়ে গিয়ে লোধাশুলি হয়ে, কারণ লোধাশুলি জঙ্গলটা দেখার খুব ইচ্ছা আছে। চলুন চা জল খেয়ে নিয়ে রওনা দেবো। চলে এসেছি প্রায় 100 কিলোমিটার, আর এখন বাজে সকাল 9টা।
চা খেয়ে আবার বেরিয়ে পড়েছি।
এখান থেকে খড়গপুর দেখাচ্ছে আর 13 কিলোমিটার। খড়গপুর ক্রস করে লোধাশুলি হয়ে ঢুকবো ঝাড়গ্রামের দিকে। কোনো তাড়াহুড়ো নেই, নিজের মতো আস্তে আস্তে চালাচ্ছি, কারণ কোনো সময় পাবন্দি নেই, এই সময়ের মধ্যে পৌঁছতে হবে। প্রকৃতিকে উপভোগ করতে করতে সব দেখতে দেখতে চলেছি ঝাড়গ্রাম। প্রায় চলে এসেছি লোধাশুলির কাছাকাছি। বাড়ির থেকে এখনো পর্যন্ত 180 কিলোমিটার চালানো হয়ে গেছে। জঙ্গলে নতুন পাতা গজিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। ঢুকে পড়লাম ঝাড়গ্রামের রাস্তায়, চলে এসেছি লোধাশুলি।
সবুজ ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের বুক চিরে চলে গেছে কালো পিচের মসৃণ রাস্তা, যে রাস্তায় মাঝে মাঝেই বোর্ড লাগানো আছে, সাবধানে গাড়ি চালান, হাতি পারাপারের জায়গা। এই বোর্ড দেখার পরেই মনের মধ্যে বেশ শিহরণ অনুভূত হয়। পৌঁছে গেছি ঝাড়গ্রাম রাজবাড়ি। ঝাড়গ্রাম শহরের একদম কেন্দ্রস্থলে আছে ঝাড়গ্রাম রাজবাড়ি। প্রথম রাজা সর্বেশ্বর সিংয়ের হাত ধরে 1592 খ্রিস্টাব্দে এই রাজবংশের সূচনা। সুবেদার মানসিংহের জেনারেল ছিলেন তিনি। আদিবাসী সম্প্রদায়ের রাজা মলদেবকে পরাজিত করে তিনি মল্লদেব উপাধি পান, আর তখন থেকেই এই ঝাড়গ্রামে মল্ল রাজবংশের শুরু। 1931 খ্রিস্টাব্দে রাজা নরসিংহ মল্লদেব এই রাজপ্রাসাদ নির্মাণ করেন। বর্তমানে এই রাজবাড়ির নিচের তলাটি হোটেল হিসেবে ভাড়া দেওয়া হয় ও দ্বিতলে এখনও রাজপরিবারের সদস্যরা বসবাস করেন। সাধারণ পর্যটকের জন্য এখানে প্রবেশ নিষেধ, তাই আমি বাইরে থেকেই দেখালাম। এই রাজবাড়ির বিপরীতেই আছে পশ্চিমবঙ্গ সরকারের ঝাড়গ্রাম রাজবাড়ি ট্যুরিস্ট কমপ্লেক্স। আপনি চাইলে এখানেও থাকতে পারেন, এটিও খুব সুন্দর জায়গা। আসার সময় ঝাড়গ্রাম শহরে ঢোকার ঠিক আগেই জঙ্গলের মধ্যে আছে ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্র ও ট্রাইবাল ইন্টারপ্রিটেশন সেন্টার। চাইলে এটিও দেখে নিতে পারেন। সপ্তাহে সোমবার বাদে প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে।
ঝাড়গ্রাম রাজবাড়ি দেখলাম, ভেতরে ঢুকতে দেয় না, বাইরের থেকে যতটুকু দেখা যায়। যখন রাজবাড়ির থেকে ফিরবেন, যদি আপনারা কনক দুর্গা মন্দির আর চিল্কিগড় রাজবাড়ি যেতে চান, তাহলে ঝাড়গ্রাম রাজবাড়ির থেকে বেরিয়ে এই মেন রোডে পড়লেন, পড়ে আপনি যেদিক থেকে এসছেন বাই রোড যদি আসেন, অর্থাৎ খড়গপুরের দিকে, লোধাশুলির দিকে, সেদিকেই যাবেন। এই তিন মাথার মোড় পাবেন, যেখানে বিবেকানন্দের একটা স্ট্যাচু আছে, এখান থেকে ডান দিকে চলে যাবেন। আমি ঝাড়গ্রাম রাজবাড়ির দিক থেকে এলাম, যাব ডান দিকে, আর সোজা গেলে চলে যাবেন লোধাশুলি হয়ে ফের খড়গপুরের দিকে। চলুন এখন যাব কনক দুর্গা মন্দির। চলে এসেছি কনক দুর্গা টেম্পল, কনক অরণ্য। চলুন ভেতরে যাওয়া যাক।
ঝাড়গ্রাম রাজবাড়ির থেকে প্রায় 13 কিলোমিটার দূরে এই চিল্কিগড় কনকদুর্গা মন্দির। চলুন মন্দিরটা ঘুরে দেখে নিই। পৌঁছে গেছি কনকদুর্গা মন্দির। এই পাশ দিয়ে এসছি, সামনে আছে পার্কিং, সামনে ওখানে গাড়ি পার্কিং করতে হবে, করে এখানে আছে কাউন্টার। পার্কিংয়ের জন্য এখানে বাইকের জন্য লাগে 20 টাকা, আর চার চাকা গাড়ির জন্য লাগে 40 টাকা। পার্কিংয়ের পয়সা দিয়ে আপনাকে এই রাস্তায় যেতে হবে মন্দির। চলুন তাহলে মন্দিরের দিকে এগিয়ে যাই। আজ থেকে আনুমানিক 500 বছর আগে জঙ্গলের মাঝে প্রতিষ্ঠা হয়েছিল এই কনকদুর্গা মন্দির। পার্কিং থেকে মন্দির পর্যন্ত জঙ্গলের মধ্যে দিয়ে এই পথ ধরেই যেতে হবে মন্দির। এই পথের দুধারে যে জঙ্গল, সেই জঙ্গলে দেখা যায় প্রচুর ধরনের মহৌষধির গাছ। কার পার্কিং থেকে বেশ খানিকটা হেঁটে পৌঁছতে হয় মন্দিরে। এরকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা করা আছে, আর দুদিকে জাল দিয়ে ঘেরা আছে, যাতে কোনো বন্য জন্তু আক্রমণ না করে। এই জঙ্গলের মাঝখান দিয়ে পায়ে চলা পথে হেঁটে মন্দির পর্যন্ত পৌঁছতে বেশ রোমাঞ্চ লাগে। প্রায় 500 বছর আগে তৈরি এই মন্দিরে প্রতি অমাবস্যায় হতো নরবলি। আজ অবশ্য সেই নরবলি বন্ধ হয়েছে, এখন প্রথা অনুযায়ী হয় ছাগল বলি। ঝাড়গ্রামের জামবনিতে অবস্থিত এই কনকদুর্গা মন্দির। সেই সময় জামবনির রাজা ছিলেন গোপীনাথ। তিনি তার মেয়ের সঙ্গে ধবলদেবের বিবাহ দেন। তৎকালীন স্বর্ণযুগে গোপীনাথ দেবী দুর্গার স্বপ্নাদেশ পান এবং স্বপ্নাদেশ পেয়ে এখানেই কনকদুর্গা মন্দির নির্মাণ করেন।
কনক দুর্গা মানে সোনার দুর্গা, সেই থেকেই কনক দুর্গা মন্দির। যদিও আদি মূর্তিটি বহুকাল আগে চুরি গেছে। এটাই পুরনো বা আদি মন্দির, যা বাজ পড়ে প্রায় ধ্বংসের পথে যাচ্ছিল। সেটাই এখন রিনোভেশন করে নতুন করা হয়েছে। পুরাতন মন্দির ও নতুন মন্দির একেবারে পাশাপাশি। আর এখানে হনুমানের খুব উপদ্রব। আপনারা এলে নিজেদের সমস্ত জিনিস, বিশেষ করে খাবার দাবার সাবধানে রাখবেন। মন্দিরের পাশেই রয়েছে ডুলুং নদী। ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন ডেট নালা, কোপান নালা ও পালপাতা নালার মিলনে সৃষ্টি হয়েছে এই ডুলুং নদীর। কথিত আছে এখানে একসময় এত নরবলি হতো যে ডুলুং নদীর জল লাল হয়ে যেত। বর্তমানে এখানে ছাগল বলির প্রচলন আছে। হয়ে গেল মন্দির দর্শন, দেখলাম মাকেও। আজকে প্রচুর লোক সমাগম হয়েছে, যেহেতু ছুটির দিন, আগামী 3 দিন ছুটি আছে। আর আপনারা যদি চান এখানে এসে পুজো দিতে, তাহলে আমি দেখালাম পুজো দেওয়ার ডালার দোকান, এখান থেকে আপনারা প্রসাদ সংগ্রহ করে পুজো দিতে পারেন। যদিও আমি পুজো দিইনি সময় অভাবে, কারণ বেশ বড় একটা লাইন আছে। চলুন আর কি, এবার এগোতে থাকি নেক্সট ডেস্টিনেশন, অর্থাৎ ঝাড়গ্রামের চিল্কিগড় প্যালেস।
এই হচ্ছে ডুলুং নদী। একটু আগে যে ডুলুং নদী দেখালাম মন্দিরের পিছন দিকে, সেই নদীটাই এসছে এই এখান থেকে। এই ডুলুং নদীর ওপর যে ব্রিজ, এই ব্রিজ পেরিয়ে যেতে হবে আমাদের। বর্ষাকালই এরই রূপ হয় ভয়াল, জলে টইটম্বুর থাকে একদম।
চলে এসেছি চিল্কিগড় রাজ প্যালেস। কনক দুর্গা মন্দির থেকে খুব বেশি হলে 500 মিটার দূরত্বে চিল্কিগড় রাজ প্যালেস। বাইকে আসতে সময় লাগলো 2 মিনিট। চলুন প্যালেসটা একটু এক্সপ্লোর করে নিই।
ঝাড়গ্রাম শহর থেকে প্রায় 15 কিলোমিটার দূরে এই চিল্কিগড় রাজবাড়ি। যেমন পশ্চিম মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম আলাদা হয়েছে, ঠিক তেমনই এই স্থান পূর্বে ছিল ধলভূম। ধলভূম থেকে এই চিল্কিগড় আলাদা হয়ে ঝাড়গ্রামের অন্তর্গত হয়। তৎকালীন সূর্যবংশের রাজা জগদ্দেব এখানকার রাজাকে পরাজিত করে ধবলদেব উপাধি লাভ করেন। রাজবাড়ির পুরনো কাঠামো ও মদনজিউ মন্দির এখনও বর্তমান। এই মদনজিউ মন্দির অবশ্যই একটা দ্রষ্টব্য স্থান। আপনি চাইলে এখানে পুজোও দিতে পারেন।
ওম ইদং দক্ষিণায়ং কাঞ্চনমূল্যং শ্রী বিষ্ণু দৈবতমর্চিতম। ওম বিষ্ণুর নমঃ দেবতাদি গুণবিধি বিশেষণ বিশিষ্টায়ং পুণ্যতিথ।
চিল্কিগড় রাজবাড়ির কম্পাউন্ডের মধ্যে ইতি উতি ছড়িয়ে থাকা পুরনো কাঠামোগুলো দেখলে এক আশ্চর্য অনুভূতি হয়। হয়ে গেল চিল্কিগড় রাজবাড়ি দর্শন। এবার চলুন, প্রচণ্ড গরম, সূর্যের প্রখর তাপ, এনার্জি টোটাল লস হয়ে গেছে। এখন মোটামুটি 12:30 বাজে। এবার যাই আমাদের অন্তিম ডেস্টিনেশন, অর্থাৎ আমাদের গন্তব্য আমলাশোল। এখান থেকে মোটামুটি 40 কিলোমিটার, সময় লাগবে আধ ঘন্টা থেকে 40 মিনিট আশা করি। চলুন আমলাশোলে গিয়ে বাকিটা আপনাদের আমি দেখাচ্ছি।
চিল্কিগড় রাজবাড়ি দেখার পর আমাদের যাত্রা আবার শুরু হয়ে গেল বেলপাহাড়ির উদ্দেশ্যে। বেলপাহাড়ি হয়ে আসলে যাব আমরা আমলাশোল, বেলপাহাড়ি হয়ে তারপর আমলাশোল। অসাধারণ সুন্দর রাস্তা, অসাধারণ, দুদিকে সবুজ জঙ্গল, সদ্য নতুন পাতা গজিয়েছে গাছে, খালি দেখুন। আর সামনে যাচ্ছে গ্রামের এক পাল গরু। খালি রাস্তাটা দেখুন, কি সুন্দর রাস্তা। আর এপাশে মোটামুটি পাহাড়ের রেঞ্জ শুরু হয়ে গেছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু পুরো লম্বা পাহাড়ের রেঞ্জ। এই রাস্তা সোজা গেলে চলে যাব একদম ঝিলমিল, ঝিলমিল হয়ে মুকুটমণিপুর হয়ে ওপাশে খাতড়া হয়ে চলে যাব সোজা। এখন আমরা এই মেন রোড ছেড়ে বাঁদিকে ঢুকবো কাঁকড়াঝোড়ের দিকে।
যত এগোচ্ছি পাহাড় আমার আরো কাছাকাছি চলে আসছে। একদম পাহাড়ের পাদদেশে এসে গেছি। দেখুন সামনেই টিলা, ছোট বড় নানান পর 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 টিলা, আর দু সাইডে জঙ্গল। অদ্ভুত সুন্দর, কিন্তু রাস্তা ভালো না। প্রায় পৌঁছে গেছি, আর হয়তো 100 মিটার হবে। একদম জঙ্গলের মাঝে পাহাড়ের ওপর অপূর্ব প্রাকৃতিক দৃশ্য, কিন্তু গরম আছে। এখন দুপুরবেলা গরম লাগবে, রাত্রিরে ওয়েদারটা অনেকটি ঠান্ডা হয়ে যাবে। এখানে দুটো দিন থাকবো একদম জঙ্গলের পরিবেশে। জীবনেই প্রথম জঙ্গলের রাত্রিযাপন। চলুন আপনাদেরও দেখাচ্ছি। এই হচ্ছে কুর্চি।
পৌঁছে গেছি কুর্চি বনাবাস। হ্যাঁ, কাঁকড়াঝোড়ে কুর্চি বনাবাস। আমি এর ভিডিও ইউটিউবে দেখেছিলাম, কটেজগুলো আমার খুব ভালো লেগেছিলো এবং এর রিভিউ দেখেছিলাম খুব ভালো, যার জন্য না এসে থাকতে পারলাম না। অনেক কষ্টের বুকিং পেয়েছিলাম। যাই হোক, জায়গাটা অতীব সুন্দর, অতীব সুন্দর, চারিদিকে জঙ্গলের পরিবেশ। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে পরের পর্বে, যেখানে থাকবে কাঁকড়াঝোড় ও ঘাটশিলা ভ্রমণের সম্পূর্ণ বিবরণ। কারণ ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করতে চাই না। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন GODIFFERENTCHANNEL. Good night.